আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। শুধুমাত্র ময়দার আলু দিয়ে বিকেলের জন্য দারুণ মজার নাস্তা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা বানানো খুবই সহজ। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি এক চা চামচ চিনি, দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে করে বসে বসে ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। কিছুক্ষণ মেশানোর পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি দিতে হবে। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। এই ডোটা এত বেশি শক্ত হবে না, আবার এত বেশি নরমও হবে না। নর্মালি রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেরকম একটা ডো তৈরি করতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে ঢাকনা দিয়ে রেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই ফাঁকে আমি আলুর পুর তৈরি করে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা দুটো পেঁয়াজ। এখন একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা নরম করে ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে এসেছে এবার আমি গুঁড়া মশলাগুলি অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিচ্ছি এক চা চামচ চাট মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু নেড়ে চেড়ে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা টমেটো কুচি। আমি আবারও সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর এভাবে করে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা দুটো আলু। এখন একটু নেড়েচেড়ে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এভাবে করে নেড়েচেড়ে পাঁচ মিনিট ভেজে নিতে হবে। পাঁচ মিনিট পর এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। এখন একটু নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমি ডোটাকে দুটো ভাগে ভাগ করে নেব। তারপর এভাবে করে লেসির মতো করে বানিয়ে নেব। প্রথমে একটা লেসি নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটি বেলে নেব। এই রুটিটা যতটা সম্ভব বড় এবং পাতলা করে বেলতে হবে। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে রুটিটাকে কেটে নেব।
প্রথমে সাইডের অংশগুলি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর মাঝ বরাবর আবারও কেটে নিচ্ছি। এবার আমি স্কোয়ার সাইজ করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলিকে একটা সাইডে রেখে দেব। এখন কেটে রাখা রুটির মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর। তারপর একটা সাইডে এভাবে করে পানি লাগিয়ে দিচ্ছি। এবার আমি রুটিটাকে বাজ দিয়ে নেব। এখন খালি অংশটা এভাবে করে কেটে দেব। তারপর এখানে আবারও পানি লাগিয়ে দিচ্ছি। এখন আমি বাজ দিয়ে নেব। তারপর একটা কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে দিচ্ছি। নাস্তা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। সবগুলি নাস্তা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন এগুলিকে ভেজে নেব। অন্যদিকে চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নাস্তাগুলি দিয়ে দেব। সবগুলি নাস্তা ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। নিচের পাশ শক্ত হয়ে এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।